আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। যাই হোক, এটা কিন্তু অনেকেই চিনতে পেরেছেন হয়তোবা। এটা কিন্তু রূপসা ব্রিজের একদম নিচে রাস্তাটা থেকে সাইডে এই যে এদিকে একটা মেলা বসে, তো আমরা আজকে চলে গিয়েছিলাম সেই মেলাতে। তো এখানে কিন্তু ফার্নিচারও নিয়ে বসে, ফার্নিচারও একটা শপ আছে, অনেক অনেক ফার্নিচার নিয়ে আসে এরা। এরা বিভিন্ন জায়গা থেকে সম্ভবত ফার্নিচার বানিয়ে নিয়ে আসে, আমি জানি না সেটা আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ভালো ভালো বিভিন্ন কাঠের ফার্নিচারগুলো পাওয়া যাচ্ছে। তো আমরাও দেখলাম যে না, এগুলোর মান খুব একটা খারাপ না। তো চলেন, তারপরে একটা স্টলে গিয়েছিলাম। এই যে দেখেন, এখানে অনেক অনেক জিনিস পাবেন যেগুলো প্রয়োজনীয় সব কিছু। আর এগুলো দেখে আমার খুবই কিউট আর খুবই সুন্দর লাগছিল। এগুলো কিন্তু ছিল সিঁদুর দেয় না ওই যে বিয়েতে, সেই সিঁদুর দেওয়ার ছোট ছোট ধামা বলে আর কি। যাই হোক, কার এলাকায় কি কি বলে আমি জানি না, তো জানাবেন। আর আমরাও সেই ধামাগুলো দেখতেছিলাম, অনেকে খুচিও বলে আর কি, তো খুচি সম্ভবত হতে পারে। তো বিভিন্ন রকমের জিনিস ছিল। আর এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট কিছু কুলা ছিল। তো আমি আবার সেগুলো দেখতেছিলাম। আমার মেয়েকে বলছিলাম তুমি এগুলো নিবা, তো নিবে না। আর আমার আম্মু এবং আমার শাশুড়ি এখানে খুচি দেখতেছিল। আমি ছোট্ট কিউট একটা বটি পেয়ে গিয়েছিলাম, সেটাও একটু দেখে নিচ্ছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন মানুষের যাবতীয় যত যত জিনিস আছে সব কিছু কিন্তু পাওয়া যায়, বিভিন্ন বেতের এবং বাঁশের তৈরি। এগুলো খুবই সুন্দর এবং অবশ্যই অনেক কাজের এগুলো হয়তোবা। তো এই দুটো আমরা নিয়েছিলাম, আর উনি এটাকে আবার সেট করে দিচ্ছিল। এটা একটু ফাঁকা ফাঁকা ছিল, তো উনি কিভাবে কিভাবে পানি দিয়ে আর কি কি দিয়ে যেন এটাকে সেট করে দিচ্ছিল। তারপর চলে গিয়েছিলাম খেলনার স্টলে, এবং খেলনার স্টল দেখে তো আমার মেয়ের মাথা খারাপ হয়ে গিয়েছিল। বাট ওকে আমি বলেছিলাম তোমার অনেক খেলনা আছে, তোমার কিন্তু খেলনা নেওয়া যাবে না। তো তার একটু মন খারাপ হয়ে গিয়েছিল অ্যাজ ইউজুয়াল। বাট হচ্ছে প্রচুর খেলনা, বিশ্বাস করবেন না আমার মেয়ের এত খেলনা রাখারও জায়গা নেই। তারপর সে এখানে হাঁড়ি পাতিল থালাবাটি দেখে আর কি সেখানে চলে গিয়েছিল। এখানে তার অবশ্যই কিনতে হবে। আমাকে বলছে না তুমি বলেছিলাম, এখন তোমার অবশ্যই কিনে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে নাও, এখান থেকে তোমার যেটা যেটা পছন্দ তুমি সেগুলো নাও। আর উনি একটা ঝুড়ি দিয়েছিল আমাদের, সেই ঝুড়িতে করে করে রাখতে হবে যেটা যেটা প্রয়োজনীয়, মানে আমরা যেগুলো পছন্দ করব সেগুলো। তো এগুলো আমরা কিছু কিছু জিনিস নিয়েছিলাম। এরপরে চলে গিয়েছিলাম একটা কসমেটিকের শপে। সো কসমেটিকের দিকে গিয়েছিলাম, আর আমার তো চুড়ি দেখে খুবই ভালো লাগছিল। তো আমি এখান থেকে কিছু চুড়িও নিয়েছিলাম, আর মেয়ের জন্য কিছু ক্লিপ ব্যান্ডস এগুলো নিয়েছিলাম। তো দেখেন চুড়িগুলো আসলেই কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। আমি একটা ভিডিওতেও দিয়েছিলাম এই মেলা এবং চুড়ির ভিডিওগুলো। তো তারপর কিন্তু এখান থেকে আস্তে আস্তে করে আমরা এক একটা স্টল ঘুরেছিলাম এবং ঘুরে ঘুরে দেখতে পেলাম যে না, এখানে ভালোই সব কিছুই পাওয়া যাচ্ছে এই স্টলগুলোতে, মেলাগুলোতে, আর মানসম্মত সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তারপর কিন্তু চলে গিয়েছিলাম একটা খাবারের স্টল, আর এখানে কিন্তু মিষ্টির স্টল ছিল। অনেক কোলবালিশ মিষ্টি থাকে আর কি, বড় বড়, সেগুলো আমরা যেতে যেতে শেষ হয়ে গিয়েছিল। তো তারপর আমরা একটু মিষ্টি এবং পরোটা খাওয়ার জন্য বসেছিলাম। আর আমার কিন্তু রসগোল্লার সাথে পরোটা খুবই মজা লাগে, কার কার মজা লাগে জানি না, বাট আমার খুবই মজা লাগে। তো তারপর চলে গেলাম। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।